कंपनी से दिया टी शर्ट।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি হচ্ছে মরিশাসের আঞ্জলি স্টেডিয়ামে, ক্রিকেট স্টেডিয়ামে। তো এখানে আমরা আসছি হচ্ছে মরিশাসের ট্রপিক নিটস এবং এসটি মালোর এক্সপোর্ট লিমিটেডের হচ্ছে একটা জাস্ট ক্রিকেটের একটা একটা ম্যাচ খেলতে। তো আমরা আসছি। তো আজ যতক্ষণ পর্যন্ত খেলা হয়, জাস্ট কিছু এই কিছুক্ষণ আগে আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে। অলরেডি ব্যাটিং করছে সামালু এবং বোলিং ফিল্ডিং করছে হচ্ছে ট্রপিক নিটস। তো আপনারা অবশ্যই খেলাটি দেখবেন পুরোপুরি, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন, আমি স্কোর বলে দেব। চৌত্রিশ রান না ভাই? দুই ওভার না? দুই দুই ওভার রানিং, চৌত্রিশ রান সামালু। আরও একটা সিক্স, বিশাল সিক্স।
বাইরে গেছে, এটা বাইরে গেছে।
মোজাম্মেল রান করছে, মোজাম্মেল ব্যাট করছে, তো আবার আরো একটা সিক্স হয়ে গেল। চল্লিশ রান, দুই ওভার শেষ, চল্লিশ রান। আমি ভিডিও করতেছি ভাই লাইভে, হ্যাঁ করি।
অবশ্যই।
ট্রপিক নিটসের ফিল্ডিং, ব্যাটিং করছে স্যামসাং।
দৌড় দেন, বরাবর আর হাতে।
এই আজাদ রেডি থাক, ওই ওই জায়গায় ফিল্ডিং কো। এই বেটা ধরো তো
প্রচুর রোদ, তবে স্টেডিয়াম আপনাদের এই যে গ্রাউন্ডটা এটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর।
ওইদিকে ভাই
যে আমি আমরা এখন যেটা খেলছি সেটা হচ্ছে টেপ টেনিসের গ্রাউন্ডে একটা বল, ডট বল। আর ওই পাশে যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ক্রিকেটের জন্য, এখানে বড় বড় টুর্নামেন্টের খেলা হয়। খুবই সুন্দর একটি ক্রিকেট গ্রাউন্ড ওটা, আজকে খেলা নাই। আরও একটি বল হয়ে গেল, হোয়াইট বল এবং সে সাথে চার রান, পাঁচ রান ফার্স্টেই বলে। আপনার একটু সামনে গেলে বেটার হইব, ওই যে ওই জায়গায় ওই জায়গায় ওই জায়গায়।
আর ওয়াই আর ওয়াই
উফ, সুন্দর একটা বল, আউট সুইং করছিল, চলে গেল স্ট্রেটে, একদম সুন্দর একটি চার, আরো একটি চার রান স্যামসাং এর ব্যাট থেকে,
তুমি আগে কি যান না, ডাক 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 গেলে ভালো না। এখানে এদিকে আরো এটা পর্যন্ত
আরো একটি হোয়াইট, আরো একটি রান সামালোর। দর্শক, আসলে বিদেশে আমরা যেহেতু বিদেশে আছি, তো আমরা সবসময় একটু আনন্দের মধ্যে থাকতে চাই, কারণ আনন্দের ভেতরে যদি না থাকি তাহলে তো দিন ভালো যাবে না আমাদের। যেহেতু পরিবার, সব পরিবার দেশে রেখে এসে এখানে থাকাটা কিন্তু দেশে থেকে সব পরিবারদেরকে বাড়িতে রেখে এসে এখানে থাকাটা কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। সুতরাং খেলাধুলা করলে মন অবশ্যই ভালো থাকে। সুতরাং আমরা কিন্তু আসছি খেলাধুলা করার জন্য। এবং এই যে আমরা যে মাঠে আমরা খেলছি, এই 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 মাঠে কিন্তু আমাদের ফি দিতে হয়েছে, টাকা দিতে হয়েছে এক হাজার টাকা। জাস্ট মাঠ ফি দিতে হয়েছে এক হাজার টাকা, এক হাজার রুপি, অর্থাৎ বাংলাদেশের পঁচিশশো টাকা। তো পঁচিশশো টাকা টাকা হিসাবে আমরা এখানে তিন চার ম্যাচ খেলতে পারবো যথেষ্ট। চাইলে যতক্ষণ বিকেল পর্যন্ত আমরা খেলতে পারবো, কোনো সমস্যা নাই। তো সুতরাং খুব ভালো একটা ব্যবস্থা কিন্তু, হ্যাঁ, ক্রিকেট খেলার জন্য। তবে ক্রিকেটের মাঠ কিন্তু এদেশে অ্যাভেলেবেল নাই। হুম, একটি catch, catch miss, drop catch, স্যামসাংয়ের স্যামসাংয়ের ড্রপ ক্যাচ ওভার। তো তো বিষয়টা হচ্ছে যে বাংলা মরিশাসে কিন্তু সচরাচর কোনো ক্রিকেট গ্রাউন্ড নাই। এই এইটা আরও দুই একটা আছে, এটা হচ্ছে মানে এটা সরকারিভাবে এগুলো হচ্ছে বড় বড় লিগের খেলা হয়, টুর্নামেন্টের খেলা হয়, সুতরাং মানে প্রিমিয়ার লিগের খেলা হয়। তো এখন দেখা যাচ্ছে যে বেশিরভাগই হচ্ছে ফুটবল গ্রাউন্ড। ফুটবলের মাঠে আসলে মূলত খেলাধুলা হয়। তো দেখা যায় যে ফুটবল মাঠে তো ক্রিজ নাই, মানে উইকেট নাই, তো সুতরাং খেলাটা একটু কষ্টসাধ্য হয়ে যায় বিষয় তা, যার জন্য আমরা আসলে এই এখানে এসে আমরা জাস্ট ভাড়া নিয়ে তারপরে কিন্তু আমরা খেলি। সুতরাং আরও একটি ওভার শুরু হয়ে গেছে, বল করছেন মৃদুল, ব্যাটিং করছে স্যামসাং। আরও একটি শট, গুড শট, সিক্স। আরও ছয়টি রান সংগ্রহ হলো স্যামসাং এর ব্যাট থেকে। চমৎকার ব্যাটিং করছেন। আর একটি ক্যাচ, ক্যাচ সম্ভবত ড্রপ ক্যাচ, দুজন মুখোমুখি সংঘর্ষ, রান নিতে পারলো না, এক রান হয়ে গেল, দুই রান নিতে পারলো না। দুইটা ক্যাচ মিস করার কারণে কিন্তু ট্রফিক নিটসের অনেক বিপদ সংকেত, কারণ হচ্ছে দুইটা ক্যাচ মিস হওয়াতে অনেক বিশাল বড় একটা মানে সমস্যার সম্মুখীন। কারণ ভালো দুইটা ব্যাটসম্যান কিন্তু, হ্যাঁ, ওপেনিং ব্যাটসম্যান ভালো রান করছে। সমস্যা নেই। আচ্ছা, আর একটি শট, সম্ভবত ক্যাচ, আবারও ক্যাচ মিস, ড্রপ ক্যাচ, দুইটি রান,
Same ball Mitul, same ball, good ball.
একটি সিঙ্গেল রান, ওভার শেষ। তো যাই হোক, পুরো খেলা আসলে জাস্ট আমরা সংক্ষিপ্ত সামালুর যে ব্যাটিং, এই ব্যাটিংটা আপনাদেরকে দেখাইলাম। তো পরে আবার হচ্ছে যখন ট্রপিক নিট ব্যাটিং করবে তখন আবার আমরা লাইভে আসবো, আপনাদেরকে দেখাবো। আশা করি ভালো লেগেছে। Thank you.
হাতে ধরিস না বল, বাদল হাতে দে।
যাস না একটু, যাস না।